কি জুতোটা? কি করছিস ডোডোটা? হুম, কি হলো?
আমাদের পাম্প
মাংসটা একবার তোলো, খোলো না,
মাংস তুলবো কাঁচা তো,
খোলো, তুলো না, খোলো।
এখন কিছুই হয়নি, সবে দিয়েছি,
ঠিক আছে। আমড়াটা কোথায় গেল?
আমরা রান্না হয় না।
না হলেও চলবে আমার। আচ্ছা তুমি স্ত্রীকে চলো ঘরে চলো, খেয়ে নেবে চলো।
জুতোগুলো ওইখানটা তুলে দাও না।
কি বলছিস তুই ডোডো, কি বলছিস? হাই দেখ আমি কবে ধনে পাতার চাটনি খাবো রে ডোডো। বললাম ধনে পাতার চা বাটা খাবো। পাতা তোল।
না, ওকে তুলতে হবে না।
আচ্ছা আমি তুলছি,
হরি নাম বিনে রে ভাই, গোবিন্দ নাম
দাও। না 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 আমি বকবে, দিয়ে দাও না, আমি মাংস তো দেবে।
মায়ায় বাধ্য হয়ে দিন কাটায় না।
তো এখানে মাংস ফুটছে, ভাতের চাল দেখা, এখন ভাত হতে বাকি আছে, আর আমরাও তো এখনো বাকি আছে। এটা মাংসতে দেওয়া হবে তাই তুললাম।
গান করো, তোমার গানটা তো শোনালো।
গান পারি না গো আমি, আমি যা তা নিয়ে সুর করে গান করে দিই। বেসুরো গাই আমি, বেসুরো।
আগের বছর আজকের দিনে খিরাই গেছিলাম।
গুরু না ভজি মন সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে প্রাণের বন্ধু।
আজকে আমাদের বাইরে ফিস্টি হচ্ছে ডোডো।
কালকে হবে শুকো মাছের তরকারি।
কালকে কি কে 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 কে
হ্যাঁ মিষ্টি রান্না করবো, শুধু শুকো মাছের তরকারি।
হ্যাঁ কি রান্না হবে কালকে? বাবা ঘুরতে যাবো তো কালকে।
যাও, আমরা খাবো না,
হ্যাঁ তোমরা খাবে, শুকো মাছটা করে আবার লোভ দেখাচ্ছ।
ওইটাই তো কল। তোমরা তো ঘুরতে গেলে কত মজা হবে। আমরা ওই রান্না করে এখানে আলু আলু দিয়ে আর বেগুন সিম দিয়ে, আমার এগুলো সব দেখা হয় কেন কি জানি ডাক্তার বলে হয়ে গেছে ভেতরে নাকি। আজ এদিকে ডাক্তার নিয়ে নন্টিটাকে নিয়ে এসে এরকম করে এরকম করে এরকম করে খালি পায়ে ঘুরছিস কেন? ঠান্ডাটা উঠছে, যা আগে জুতো পরে যা।
ওই তো সেখানে ধনে পাতা কে করতে গিয়ে তুলেছে।
এখন ওটা রেখে আয়, রেখে চটি জুতো পরে যা, চটি জুতো পরে এসো।
ওইটা আর কিছুদিন পরে নোংরা করবি, ওইটা ধুয়ে দেবো।
দিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে দিন কাটাইনু।
এই দেখ ডোডো,
নাম শেষে ভজ হরি
পালং শাকগুলো সব কি অবস্থা দেখ।
জাপান দিয়ে কি
আজ তো নোটে শাক দিলাম দিলাম তো আজ একটু নোটে শাকের পাতা দিয়েছি ওতে। পালং শাকটা আগের দিন দুদিন দিলাম পরপর। আর ডোডো কলা হয়নি গাছে, এক কলা গাছগুলোতে কলাও হয়।
মোচাটা বেরিয়েছে কি দেখো তো, সঙ্গীতা হবে, সঙ্গীতা মোচা খাওয়া তো মোচাই
কোন দিকের গাছটাই মোচা বেরিয়েছে? কোন দিকে বেরোয়নি তো কিছু মোচা। তো এই লেবু গাছটা ডোডোর বাবা নিয়ে এসেছিল, হঠাৎই চোখ পড়ে গেল এই কলা গাছের ছবি তুলতে গিয়ে। দেখো ফুল এসছে, মানে ভীষণই ভালো লাগছে। ও এটা বসিয়েছিল, তো কি লেবুর গাছ ঠিক বুঝতে পারছি না, তো আগেও বলেছি, ও বললো পাতি লেবু, এবার ঠিক জানি না। যদি পাতি লেবু হয় তো খুবই ভালো হবে, আর যেই লেবুই হোক লেবু গাছ মানেই ভালো। তো দেখো কি সুন্দর ফুল এসছে। হ্যাঁ তো গাছটা যে ধরে গেছে এটাই অনেক, খুব ভালো লাগছে।
জল পড়ে গেল, ট্যাঙ্ক খালি হয়ে গেলে জল ভর্তি হয়ে গেলে।
আর এটা আমাদের বাড়ির পিছনটা, মানে এমনি আশপাশ।
এবার কোথায় গেছে?
এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি স্পেশাল ব্লগ যাবে, ওই জন্য সব উল্টো পাল্টা যাবে। তো এই লেবু গাছটা এত সুন্দর ফুল ধরে গেছে আজকে দেখছি।
থাক, তোমাকে সুন্দর বলে এ করতে হবে না, লক্ষ্য দিতে হবে না, এমনিই যা হচ্ছে হোক।
এর ভা পাতি লেবু তো
হচ্ছে
খুব ভালো লাগছে।
ধরে আমি তো বলেছি লেবু ধরে কলা গাছটা কেটে দাও, এমনি ফাঁকা করে দিয়েছি, রোদ পায় হওয়ার চান্স আছে। এখানটা লেবু গাছটা হলে কলা গাছটা উঠে দেবে। তো মোচাটা বেরোলো নি, তো মোচা দেখতে হবে, বেশি না মোচা খাওয়া যাবে সেটা
ওই কলাটা পেকে যাবে ততদিনে।
জল খায়
বন্ধ করে দিয়েছি, তবুও জল দিচ্ছি।
এখনো মোচা দিচ্ছে। দেখো কি ছেলে বলো তো, ওই বাক্সটায় ঢুকিয়ে তুলে দাও।
যেটা ছিল সেখানে রেখে এসো। ওটা ফাং ফাটাবে নাকি? বইটা নিয়ে ঘোরো না, বইটা নিয়ে ঘোরো। বই নিয়ে ঘুরতে কি হয়েছে?
কি সুন্দর দেখ ডোডো ফুলগুলো, রক্ত গাঁদা ধরেছে। কি সব ফুলের নামই জানি না। ডোডোর বাবা এখন বাথরুম পরিষ্কার করেছে আজকে। আমার তো জ্বর হয়েছে, করতে পারবো না বলেছি বলে। এইটা কি লেবু গাছ গো?
ওটা পাতা মোড়া লেবু।
আরে ধনে পাতা তুমি তুলে এনেছো?
তুমি তো বললে।
আমিও তুলেছি, দেখো কত সুন্দর করে তুমি তুলেছো। দেখো আরে ছিঁড়ি দেয়নি,
আরে তো ভিডিওতে অন করেই তুলছিলাম। কেন এর আগের দিন এগুলো কি খারাপ তুলে দিয়েছি?
খারাপ তো পাতা নয়, গোছানো নেই, এমনি মেলে মেলে হয়ে।
ডোডো তুলেছে, ডোডো দেখতে পাবে, ডোডোও তুলেছে। গাছটা ধরেছে
কি জানি, দেখো জল দেওয়া হয় না তো, দিচ্ছে কি জানি।
দেখলাম আজকে।
এখনো আমার টুপি তুলতে ইচ্ছা করছে না, কি বলবো বাবা।
যাও গিয়ে না ধরিস না আমায়,
নাচ। ওই তোর ভাল্লুকটা বাবাকে কুড়ে দিতে বল, ভেসে সেই জলের ওইদিকে পালিয়েছে তোর ভাল্লুক।
যা।
তুই ওইগুলো পরে কাজ করেছিস, তোকে শুনতে শুনছে না।
চানটা করে নাও না, করে নিয়ে ঘোরো। কি করতে বললো?
হুম, কি রে, কি
ওমা, ওটাগুলি দাও।
ওটা কি এই করে কুড়াবো? তুই তো জলে তো দূরে ফেলে দিলি, তুই ভাল্লুকটা ফেললি ঠিক আছে, আবার জলে একটা এই যে হলুদ কালার মাকড়সা ফেলেছে, আর ভাল্লুকটা সেই গোলাপি কালার ওইদিকে ভাসছে। আর আমি বাসন মাজছিলাম, ছুটেছি।
না, বিড়াল ধরলেও আমি হয়তো।
ওখানে বোয়া বইয়ের কাজ হচ্ছে, উপরে তোষকটা। আর এখানে ডোডোর জন্য আমি যেতে পারছি না। ডোডো দেখো পুকুরের ঘাটে চুপ করে দাঁড়িয়ে আছে। আর এখানে ভাত ফুটছে। তো চলো দেখি ভাতটা কত দূর হলো। এমনি মাংস টাংস সব হয়ে গেছে। তুই ওমা ওমা করিস নি তো? আর এগুলো সব কেচে মেলে দেওয়া হয়েছে উপরে নিচে। কুল লঙ্কা, ঠিক আছে, পড়ে যাবি রে। বাসনগুলো মাজি। কি খুলে দেবো? আমি পারবো নি। তুই ইচ্ছে করে করে সব ফেলছিস। আরে ডোডো, কে দেখ ভিতরে, তুই দেখতে পেয়েছিস তোকে? হ্যাঁ, আবার ওইটা নিয়েছিস তো, পড়ে যাবি ডোডো। পুকুরে তো অনেক সাপ আছে, মার খাবি যখন আমি কিছু বলবো না। বাবাকে আমি ডাকছি, আমি এনে দেবো, তুই রাখ, দাদু এনে দেবে, রাখ, ছুঁড়ো না। থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ঈশা, তুই চাইলে বল আমার সঙ্গে চলো। কি হচ্ছে ডোডো? যদি পড়ে যাস আমি কিন্তু আরো মারবো ওর ওপরেই।
কি করছিস? আমি দেখতে পাচ্ছি কিন্তু এখান দিয়ে। এই দেখ, তোকে আমি দেখতে পাচ্ছি। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদর রাম নারায়ণ। कौन कहते हैं भगवान आते नहीं।
আমা
ডোডো, কালকে কোথায় ঘুরতে যাবো রে? বাঘ দেখতে যাবি? কাঁদো একটু, কাঁদো। কি হলো, তুই ফেলেছিস তো ইচ্ছা করে, তাহলে বলছিস। সরে যা এখান থেকে, সরে যা।
দাও।
খেয়ে নাও তাড়াতাড়ি, এটা ফলের রস। কার্টুন হচ্ছে। বাহ, ক্যারট খাচ্ছে দেখ, গাজর। কি খাচ্ছে ওটা?
হ্যাঁ।
হ্যাঁ, দুটো বাজে তো, খেয়ে দিয়ে কাজে চলে যাও। তো গোপালকে আজকে বছরের শেষ দিনে স্নান করিয়ে দিচ্ছি একটু। তো ঘি মধুটা দিয়েই করানো হয়, কিন্তু ওটা এখন মানে জোগাড় করা নেই, তাই গঙ্গা জল দিয়ে তুলসী পাতা দিয়ে এখন করাচ্ছি। তো ওটা ওটা দিয়ে পরে করাবো। আর তাই রোদে নিয়ে এসেছি, ঠান্ডা লাগবে। তো এখন আড়াইটে তিনটের আড়াইটের মতো বাজে। সকালবেলায় ওকে খেতে দিই, কিন্তু সকালে তো স্নান করালে হবে না, সেই জন্য। তো দেখো আমার গোপাল সোনা এখন স্নান হয়ে গেছে। আর এই যে ওর সব মানে টুপি, সোয়েটার, বালিশ, এই যে ওর প্যান্ট সব কিছু কেচে দিলাম। আর ওকে এখন তো আর বেশিক্ষণ রাখা যাবে না, তাই এই যে তোর গামছা দিয়ে একটু ওকে মুছে দেবো। আর জামাটা নিচেতেই আছে, তো রোদে একটু কড়াতে নিয়ে এসেছিলাম স্নানটা, আর নিচে গিয়ে জামাটা পরিয়ে দেবো, একটু রোদ পুইয়ে নিই।
তো অনেক দিন ধরেই করাবো করাবো ভাবছি, আমার ঠিক এটার জন্য একটা যে পর্যাপ্ত সময় চাই না, সেটা হয়ে ওঠেনি। তো এগুলো আমার সবই ভাবনা চিন্তা করা ছিল কবে কী করব না করব। তো যাই হোক, আজকে ওকে যে আমি স্নানটা করে দিতে পেরেছি সেটাই আমার কাছে অনেক। তো চলো একটু রোদ পুয়ে গাটা গরম করে নিলে ওকে গিয়ে জামাটা পরিয়ে দেবো। দাও, তুমি অত সামনে থেকে কি মুখের সামনে
ছাবড়া ছাবড়া হচ্ছে।
তুমি ধরতে গেলে ছাড়ো, দাও, তুমি ধরতে গেলেই এত এরকম হয়।
চালু করে দিলাম।
তো আর এখানে দেখো মা বড়ি দিয়েছিল সকালবেলা, কি ডালের আমি বলতে পারবো না। হাই দেখো এখানে আবার একটা ভাঙা যে, যাই হোক ওপরে এসছে, আমি তো এসব ব্যাপারে কিছু জানি না। আর এগুলো মনে হচ্ছে মশলা বড়ি। তো আর এখানে সব জামা কাপড় কেচে মেলে দেওয়া আছে। আর ডোডোর বাবা এখন কাজে যাবে, এখন আড়াইটার মতো বাজে। আর সেই দেখো দূরে খেজুরের গাছে দেখতে পাচ্ছ একটা একটা হে বাঁধা রয়েছে, মানে খেজুরের রস যেটা হবে। আর এই যে গোপু আমার কোলেই আছে এখন। তো ডিউটি যাবে, বেরিয়ে গেল। তো চলো আমিও চলে যাই। আর এখানে এখানে মানে এই যে আমার গোপালের সোয়েটার, তো দেখতে পাচ্ছ একটু রোদ পুয়ে নিই, তারপরে যাবে। তো এটা আমার পুজো করার ড্রেস, আর এই চাদরটা যে কেচেছিলাম বলে নিলাম। আর এই দেখো গোপুর সঙ্গে একটু রোদ পুয়ে নিচ্ছি। টাটা বলে দাও, বলো শুভ দুপুর বলে দাও। তো আজকে তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ? আজকে তো হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে লাস্ট ডে, বছরের শেষ দিন। আর এই ব্লগটি তোমরা দেখতে পাবে কালকে ফার্স্ট জানুয়ারিতে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো দেখো এখন গোপালকে সন্ধে দিয়ে দিয়েছি, এই যে।
তো আজকে গোপালের তো জামা কাপড়গুলো একটু কাচাকুচি করেছি, তো তার জন্য একটু জামা পরিয়েছি, মানে সোয়েটার ফোয়েটারগুলো এখনও পরানো হয়নি। তো এবারে ছাদে যাবো জামা কাপড় তুলতে। তো একটু বিকেল বিকেল করে সন্ধ্যেটা দিয়ে নিলাম। তো নিচে ওপরের কাজ মিটে নিচে যেতে হবে। আর এখানে ডোডো দেখো, ডোডোকেও রেডি করে দিয়েছি খাইয়ে দাইয়ে। তো ডোডো এখন খেলছে, তো ফোনটা দেখছি, ওর থেকে নিলাম। এই দেখো এখন একটু বেলাবেলিই আছে ভালো মতো। তো চলো আমি এখন ওপরে যাবো জামা কাপড় তুলতে, তারপরে নিচে যাব। তো চলো এখন সবে এইসব নিচের এইগুলো জামা কাপড় সব গোছগাছগুলো করেছি। তো চলো আবার দেখা হবে রাত্রিবেলা। তো দেখো আকাশ পুরো কালো হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো গাছে কয়েকটা পাখি ঝাপাঝাপি লাফালাফি করছে কলা গাছে দূরে। দেখো কতটা অন্ধকার হয়ে গেল। তো চলো আবার তোমাদের সাথে রাত্রিবেলা দেখা হবে। ডোডো একটু দাদুর সঙ্গে ঘুরতে গেল, আর মাও বাড়িতে নেই। তো আজকে তো বছরের শেষ দিন, তোমরা কে কোথায় ঘুরতে গেছো আর জানিও, আর ফার্স্ট জানুয়ারিতে কোথায় ঘুরতে যাবে বা গেলে সেটাও জানিও। এই যে ঘরে ঢুকে পড়েছি, এখন দরজাটা দিয়ে দেবো।
খুব ভালো দেখতে হবে বাবা, বাবাটাকে। মোটা হয়েছে, মোটা হতে ভালো লাগছে।
সন্ধ্যায় চা খাচ্ছে, আর এখানে কাকা এসছে, কাকাও চা খাচ্ছে। সকালে এসেছিল কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি আর। তো এখন চলে এসেছি, চিনি ঢালবো। এখানে এই যে প্লাস্টিক আছে, তো কিছুটা ঢেলেছি, আর একটা চিনির ডিব্বা আছে, এটাতে এখন চিনিগুলো ঢেলে নেব। তো যেভাবে ঢালতে দেখলে আমি সেভাবে কিন্তু ঢালিনি, আমার ক্যামেরা ধরার লোক নেই বলে আমি এইভাবেই ধরে ঢেলেছি। তো তার জন্য মুখটা পুরো ঢুকিয়ে দিয়েছিলাম এই চিনির ডাব্বার ভিতরে।
কি হচ্ছে ডোডো, এটা খেলা হচ্ছে? তো এখানে আটার লেচিগুলো গোল পাকিয়ে নিলাম। আর ডোডো এখানে একটু আটা নিয়েছে, দেখো অন্যায় করতে শুরু করে দিয়েছে। আর এটুকু বেঁচে আছে, এটা কালকের জন্য। তো এখানে আটা বেলতে শুরু করে দিয়েছি, রুটি হবে। আর এখানে হয়েছে দুধ, আর এখানে হয়েছে আচ্ছা কত গরম বেগুন ভাপা, মানে বেগুনটা যেটা শীতকালেতে মেখে খাওয়া হয় পেঁয়াজ লঙ্কাতে, সেটা। দশটা বাজে, তো কাজ থেকে এলো সাড়ে দশটা বাজে না, একটু বাকি আছে, যেহেতু বাইক নিয়ে গেছে। তো এখন বাইকটাকে চাপা দেবে। আর বাইরে ভালোই ঠান্ডা পড়েছে, তো দেখো অন্ধকার সব এদিকগুলো, কিছু বুঝতে পারবে না। কত গান চলছে আজকে থার্টি ফার্স্ট, সকলে আনন্দ করছে, বাজি ফাটছে, আর আমরা ঘরের মধ্যে ল্যাদ খাচ্ছি। তো সাইকেলটা আজকে নিয়ে যায়নি, তুলবে পারে।
এদিকে
কি রে আমি এখানে, তো ডোডো ডাকছে, দরজা খোলা আছে, চলো ঠান্ডা।
হুম
জামাল কাদু গান চালিয়েছে, নাচো একটু, থার্টি ফার্স্টে নাচ দেখাও।
আছে।
তো বাইক ঠিক করছে, চলো ডোডো ভিতরে চলো, ভিতরে চলো, ঠান্ডা, তুই প্যান্ট জামা পরিস নি, চল চল
কালকে ট্রেনে উঠবো, চ।
ঘুরতে নিয়ে যাবো কালকে, চল চল চল। এই তো এখানে চাবিটা দিয়েছি, এই তো। তো এখন গেটে চাবি দিতে যাচ্ছে, চলো। তো এখানে বাসন টাসন সব গুছিয়ে নিয়েছি, সকাল সকাল সব বাসন টাসন মাজতে হবে, দেখি কোথায় চা আছে। আর এই যে লঙ্কা মাখাটা দেখো, আর এখানে রুটি খাবি ডোডো? আর এই যে বেগুন মাখা, পেঁয়াজ কাটা। তো আজকে এটাই আমাদের রাতের খাওয়া। তো এটাই আমাদের আজকে থার্টি ফার্স্ট ফিস্ট। তো চলো কালকে আমরা দেখি কোথাও একটা ঘুরতে যাব, তো সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ডোডো বলে দাও টাটা, গুড নাইট, শুভরাত্রি। কোনটা ভালো লাগছে সেটা বলো। রুটি বেগুন মাখা রেডি। আর আজকে দুপুরে যে মাংস কষাটা ছিল সেটা একটু আছে। আর এখানে এই যে আমার নিয়ে নিয়েছি। শুভরাত্রি বলো, বলো শুভরাত্রি। কি তো এই দেখো মশারি খাটানো হয়ে গেছে, ডোডোর বাবা শুয়ে আছে। আর এখানে গোপালের সব আজকে ধুয়ে দিয়েছিলাম, তাই গোপাল আজকে বিছানাতে আর শুতে পারেনি, যে বিছানা ভিজে, তো এখানে বসে আছে এখানে গোপু। আর তো চলো শুভরাত্রি, আবার দেখা হবে কালকে ফার্স্ট জানুয়ারির ব্লগটা নিয়ে। তো কাল তো আমরা ঘুরতে যাচ্ছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর একটু পরেই পড়ে যাবে নতুন বছর, তো তোমরা খুব ভালো করে নতুন বছর কাটাও। আর চলো এখন বাজে দেখো ঘড়িতে এগারোটা চল্লিশ, তো বারোটা অবধি ওয়েট করবো, তারপরে শুয়ে পড়বো। আমার একটু কাজ আছে, মানে এদিক ওদিক গোছ গাছ করছি, দেখো না সব বার করলাম, করে এই যে গোছ গাছ করেছি, কালকে কী কী পরে যাব, তো এইসব করতেই সময় লেগে গেল। তো চলো শুভরাত্রি। আর ডোডোকেও সব রেডি ফেডি করে দিয়েছে, এই যে প্যাম্পাস পরিয়ে আর তেল টেল মাখিয়ে। তো চলো আবার দেখা হবে ফার্স্ট জানুয়ারির ব্লগ নিয়ে, কালকে কোথায় ঘুরতে যাচ্ছি। তো তোমরা আমাদের সাথে থাকো, ব্লগটি দেখতে থাকো।